নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকের আমার ভিডিও লেবু গাছে পোকা কিভাবে আপনারা দূর করবেন। আপনাদের লেবু গাছের পাতাগুলো কি ঠিক এইভাবেই পোকায় খেয়ে পুরো গাছ ফাঁকা করে দিচ্ছে? মাত্র পাঁচ দিন আগে আমি আপনাদের সাথে এই লেবু গাছের ভিডিও শেয়ার করেছিলাম, তাতে খাবার প্রয়োগ করেছিলাম এবং সেই খাবার প্রয়োগ করার মাত্র পাঁচ দিনের মধ্যে পুরো গাছ পাতায় ভরে গেছিল। কিন্তু এই যে এই পোকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পোকাগুলো লেবু গাছের পাতাগুলো খেয়ে পুরো দেখুন গাছের ডাল একেবারে ফাঁকা করে দিয়েছে। এই পোকাগুলো বেশিরভাগ লেবু গাছেই আক্রমণ করে। লেবু গাছের মাটিতে খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই বন্ধুরা প্রত্যেকটা ডালে কচি কচি নতুন নতুন পাতা ছাড়তে শুরু করেছিল এবং এই পোকাগুলো নতুন নতুন কচি পাতার মধ্যেই বেশি আক্রমণ করে এবং কচি পাতাগুলো খেয়ে প্রায় শেষ করে দেয়। এই পোকাগুলো যদি গাছের বেশিরভাগ পাতায় খেয়ে ফেলে তাহলে ক্লোরোফিল কমে যাবে, গাছ তার খাবার তৈরি করতে পারবে না। গাছ যদি ঠিকমতো খাবার তৈরি করতে না পারে তাহলে গাছের গ্রোথ ভালো হবে না, ফুল এলেও ফলের সাইজ ঠিকমতো হবে না। তাই আমাদের এই পোকাগুলো গাছ থেকে নির্মূল করতে হবে। এই পোকা শুধু যে লেবু গাছের পাতা খায় তা নয়, বিভিন্ন গাছের পাতায় এই পোকাগুলো অ্যাটাক করে। তো এই পোকাগুলোকে নির্মূল আমাদের করতেই হবে, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন গাছের পাতাগুলো প্রায় খেয়ে শেষ করে ফেলেছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এবং সামান্য খরচে এমন একটা কীটনাশক তৈরি করে দেখাবো, যে কীটনাশক মাত্র একবার গাছে স্প্রে করলে গাছের বিভিন্ন ধরনের পোকামাকড় দূর তো হবেই, তাছাড়াও এই পোকাগুলো নির্মূল হয়ে যাবে। গাছের মধ্যে যে পোকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পোকাগুলো কাটারপিলার বা লেদা পোকা নামে পরিচিত। যদি দেখেন গাছের মধ্যে এই রকম খুব কম পরিমাণের পোকা দেখা যাচ্ছে, তাহলে সেইগুলো এইরকম একটা কিছু দিয়ে গাছ থেকে সরিয়ে দিন। গাছের মধ্যে যদি রেখে দেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তাই যতগুলো সম্ভব আপনাদের কোনো লাঠি বা কোনো কিছু দিয়ে এইভাবে পোকাগুলোকে গাছের থেকে সরিয়ে মেরে ফেলুন। আপনারা যদি পোকাগুলো মেরে ফেলতে পারেন তো ঠিক আছে, আর যদি আমার মতো আপনারাও পোকাগুলো মেরে ফেলতে না পারেন তাহলে একটা কীটনাশক তৈরি করে দেখাবো। সেই কীটনাশক প্রয়োগ করলেই কিন্তু এই পোকাগুলো খুব সহজেই মারা যাবে। তাহলে চলুন কিভাবে সেই কীটনাশক তৈরি করে গাছের মধ্যে এই পোকাগুলো মেরে ফেলা যায় শিখে নেওয়া যাক। কীটনাশকটি তৈরি করতে প্রথমেই আমাদের নিতে হবে পাঁচশো এমএল প্লেন জল। তো এখানে দেখুন আমি একটা মগের মধ্যে পাঁচশো এমএল জল নিয়েছি। এরপরে যে উপকরণগুলো নিতে হবে, ফিটকিরির গুঁড়ো দু চামচ এবং দু চামচ হলুদের গুঁড়ো। বাজারে যখন আপনারা ফিটকিরি কিনবেন তখন দেখবেন পাথরের মতো শক্ত ফিটকিরি কিনতে পাওয়া যায়, পাঁচ থেকে দশ টাকা দামের মধ্যেই হয়ে যাবে। সেই ফিটকিরি সামান্য একটু কিছু দিয়ে আঘাত করলে গুঁড়ো হয়ে যাবে। আর নিতে হবে দু চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা ভিনেগার ব্যবহার করতে পারেন।
এরপরে যে উপকরণ নিতে হবে তা হলো হাফ চামচের থেকে একটু বেশি শ্যাম্পু। আপনারা শ্যাম্পুর পরিবর্তে হ্যান্ড ওয়াশ কিংবা ডিশ ওয়াশ ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা উপকরণ জলের মধ্যে দিয়ে ভালো করে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পরে আমরা কিন্তু এই কীটনাশক ব্যবহার করতে পারবো না। এই কীটনাশক খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো ছেঁকে নেওয়ার জন্য আমি এখানে দেখুন একটা মগ নিয়েছি এবং একটা ছাঁকনি নিয়েছি। আপনারা চাইলে ছাঁকার জন্য সুতির কাপড় ব্যবহার করতে পারেন। আমরা যদি এই কীটনাশক না ছেঁকে ব্যবহার করি তাহলে এই যে এই হলুদের গুঁড়োগুলো স্প্রে বোতলের নজেলে জমে সেই নজেল নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই যখন আপনারা কীটনাশকটি তৈরি করে এই স্প্রে বোতলের মধ্যে দেবেন তখন অবশ্যই ছেঁকে নেবেন। এই কীটনাশক আপনারা গাছে সরাসরি প্রয়োগ করতে পারবেন না। তো এখানে দেখুন এই বোতলের মধ্যে আমি পাঁচশো এমএল প্লেন জল নিয়েছি এবং আরও পাঁচশো এমএল এই কীটনাশক মিশিয়ে দিলাম। এখন কিন্তু এই কীটনাশকটি গাছে দেওয়ার জন্য বা পোকামাকড় মারার জন্য একেবারে রেডি হয়ে গেছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পোকাগুলো নিচের মধ্যে পড়ে আছে। তো প্রথমেই আমি এই পোকাগুলোর উপরে এই কীটনাশকটি খুব ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। তারপরে গাছের প্রত্যেকটা ডালে পাতায় খুব ভালো করে স্প্রে করতে হবে। এই পোকাগুলো গাছের পাতার নিচে ডিম পাড়ে এবং আমরা যদি গাছে খুব ভালোভাবে পাতার উপর নিচ স্প্রে না করতে পারি তাহলে সেই ডিমগুলোই কয়েকদিনের মধ্যে পোকায় পরিণত হবে এবং গোটা গাছে কিন্তু সেই পোকাই ছেয়ে যাবে। তাই আমরা যখনই স্প্রে করব খুব ভালোভাবে স্প্রে করব এবং এই কীটনাশকটি আপনারা সন্ধ্যের সময় স্প্রে করবেন। যে কোনো কীটনাশক সন্ধ্যের সময় স্প্রে করা উচিত। বাড়িতে তৈরি এই কীটনাশক আপনারা মাত্র একবার গাছে স্প্রে করে দেখুন, আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দেখতে পাবেন। মাত্র আমি একবার এই কীটনাশক স্প্রে করেছি এবং দেখুন স্প্রে করার কিছুক্ষণের মধ্যেই প্রত্যেকটা পোকা কিন্তু মরে গেছে। এই কীটনাশক গাছের মধ্যে স্প্রে করলে এই পোকার ডিমগুলো পুরো নষ্ট হয়ে যাবে। এছাড়াও যদি অন্যান্য পোকা থেকে থাকে তাহলে সেইগুলোও নির্মূল হয়ে যাবে। এই কীটনাশকটি আপনারা যে শুধু লেবু গাছের মধ্যে স্প্রে করতে পারবেন তা কিন্তু নয়, সকল প্রকার ফুল ফল সবজি গাছে এই কীটনাশক স্প্রে করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। গাছের মধ্যে পোকা লাগুক বা নাই লাগুক, আপনারা মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর এই কীটনাশক স্প্রে করে যান, গাছে সমস্ত রকমের পোকামাকড় নির্মূল হয়ে যাবে, যার ফলে গাছ অনেক বেশি হেলদি থাকবে। গাছ যদি হেলদি থাকে, সুস্থ থাকে, তাহলে সেই গাছে অটোমেটিক ফুল আসবে এবং ফলের সাইজও সুন্দর হবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন সেই সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।